গরু বেচার সময় নেই, গরু অল্প দিবে না।
দর্শক আসসালামু আলাইকুম।
আরে
ঐতিহ্যবাহী
চার দাঁত রে মানে
রানীগঞ্জের হাট থেকে কিন্তু উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট, এটি বিশ ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ আজ। আর দেখাবো দর্শক শাহিওয়াল জাতের বাচ্চা সহ গাভী গরু লিখে আমাদের বেচা কিনা হচ্ছে। শুরুতেই কিন্তু একটু দেখছি, দেখাশোনা চলছে। ভাই বয়স কেমন এটার?
বাচ্চা তো বাচ্চা
চার দাঁত হয়েছে। বেটি বাচ্চা না এটা? বকনা বাছুর কিন্তু দর্শক, অল্প বয়সের বাচ্চা। এই যে নাভি কিন্তু এখন আছে।
ভাই মঙ্গলবারে বিয়ে
মঙ্গলবারের বাচ্চা, বুধবার বৃহস্পতিবার দুই দিন বয়স, দুই তিন দিন হবে দর্শক বয়স। এর মাঝে গাভী কিন্তু চার দাঁত, তলাও মোটামুটি ভালো আছে। বাচ্চা বেটি বাচ্চা দর্শক, বাচ্চাকে কিন্তু রমজানে বাসার জন্য খাওয়া যাবে, একটা ফ্যামিলি কিন্তু চলবে এই দুধ দিয়ে।
হ্যাঁ ব্যাপারে দাম করছি স্যার, ব্যাপারে দাম করছে মানে কি বিষয় তুই আমার টাকা দে যা, যে কোনো মাস রাখতো গরু কিনে দেবো। চার দাঁত রে, চার দাঁত চার
ফ্রেশ চার দাঁত, গাভী ভালো দর্শক।
তুই বলে আমার কিচ্ছু কর না তুই। হ্যাঁ ভাই আমি কিনবে পাইনি তা আমাদের ভাই হবে না দিকে
কত করে দেবো?
একশো ব্যাংকার দশ দেবো ওরকম ওটা
কবি তো যে দামটা করে দে ভাই।
জিনিস জিনিস আর জিনিস জিনিস
এক লাখ বাইশ কিন্তু চাওয়া দাম দর্শক।
না রে ভাই তুই কোথায় ঠিক আছে না রে দাদা না না
বেটি বাচ্চা চার দাঁত বয়স। দুধ কতখানি পাওয়া যাবে ভাই এটার? দুইবারে
তেরো বছর হবে না ওর বেড়ার থেকে আর কি
পাঁচ লিটার। আপনি কি দুই হাজার একশো দুই? আর চাইলে তো বিশের ওই পাশে বিশ পার, চাওয়া দাম বিশ পার কিন্তু দর্শক। সুন্দর সুন্দর কিন্তু আমদানি আছে, আমরা দেখাতে আসি আপনাদের। পাটিপত্র কিন্তু লেগেছে গাভিটার, দু দাঁত বয়সের এই পাশে একটা দর্শক। এগুলো কিন্তু দেশাল, অনেকটা চটপটে গাভি কিন্তু। বাচ্চা কিন্তু এটি দর্শক, বেটি বাচ্চা।
দেখাশোনা কিন্তু তুমুল আর চলছে।
আসো, ওটা ওয়াজ কবি ওলা পাও তোলাও নাই, হাত তোলাও নাই, কিছু নাই।
এই ভাই একটা কিন্তু দাম দিয়েছে। কত বলছেন দাদা ভাই?
নব্বই বলছি ভাই।
নব্বই। তারপরে দেয় না।
একটা গরু ঠ্যাং তুলবে, লাইলে ঠ্যাং তোলা গরু নয়।
কত চাই ভাইরা?
একশো দশ
দশ চাইছে। বেটি বাচ্চা দুই দাঁত ভাই না? দুই দাঁত বয়সের গাভি। গাভি ভালো দর্শক, কালারে গঠনে বেশ ভালো কিন্তু গাভিটি। একশো দশ চা দাম, বেটি বাচ্চা। কত দিলেন না? একটু ভাঙে, একটু ভাঙে কিন্তু দেয় না দর্শক। বেটি বাচ্চা কিন্তু গাভি এটি। ভাই আট দাঁত তো না? আট দাঁত বয়সের গাভি। দর্শক এই পাশে কিন্তু দেখাশোনা চলছে এক পাড়ির মাঝে। এখানে কিন্তু মালিক ভাইকে দেখছি। এই যে এটি গাভি বাচ্চাটা বেটি বাচ্চা দর্শক, শাহিওয়ালের দারুণ বাচ্চা কিন্তু একটা। কত চাই মালিক ভাই এটা?
একশো বিশ চাই।
কত বললেন? একশো পনেরো দাম দেয়। বেটি বাচ্চা। এখানে একটা সুন্দর গাভি দেখছি, দুই দাঁত। সবগুলোই কিন্তু বেটি বাচ্চার কালেকশন দর্শক আছে। আজকে হাট জুড়ে শুধু বেটি বাচ্চা, ষাঁড় বাচ্চা নাই কিন্তু। এই যে দুই দাঁত বয়সে কিন্তু গাভি ভালো আছে।
জিনিস এক আর কোন একবার ছয় কেজি দুধ দিয়ে নিবে, একবার ছয় কেজি পাঁচ পাঁচ ছাড়তে পাইরে দেখো, বাচ্চা ছাড়তে পর পর দিয়ে যাও। সাড়ে বাড়ত না কেন? একবার বদনা নল বিদেশি ফেল। দুই লাখ টাকাতে গায়ে কিলো এঁকে একবার ছয়শো দুধ পাবি না। দুধের ঘরে বাসা দুধের বাসা মাখালে কোনো অসুবিধা নেই। না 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 না, হ্যাঁ হ্যাঁ, টান দাও, টান দাও। ভয় করছো, ভয়। নাও নাও,
ও ভাই কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই,
এরা মাঝে দুধ পাবে, এরা মাঝে। দেড় লাখ টাকাতে কিনে যাবা, দেড় লাখ টাকাতে গরু কিনে উনকে দুধ আসবে না না।
পঁচিশ চাই, পাঁচ হাজার বললাম, দিলে কথা ছাড় দাও, এ টাকা কোনে নিয়ে চলে আসো যাও।
আরে তুমি নিয়ে যাও, ধরো তুমি নিয়ে যাও, তুমি দেখে আসো গরু। এটা খালি গরু তো একশো দশ,
দর্শক একশো পাঁচ পঁচিশ কিন্তু চাওয়া দাম, একশো পাঁচ পর্যন্ত দাম দিল এটা।
খালি গরুর দাম তো একশো দশ। ওই গাড়ির উতলা থাকে না।
বেটি বাচ্চা কিন্তু দর্শক, যার ফলে ডিমান্ড একটু কিন্তু কম। ষাঁড় বাচ্চা থাকলে কিন্তু এই গরু তিরিশ পার বেচা কিনা হয়তো।
আরে তোমার কাছে আমি লাখ টাকা তো বেজে আছে গরুটা, একবারই খুশি।
ষোলোর কথা বলে এখন
ষোলো
দেওয়া যাবে না,
তুমি চোখ বলতে চোখ দেখো, চোখ দেখো।
মানিক ভাই কিন্তু ছয় পর্যন্ত দাম দিয়েছে দর্শক। শেষে কত চাই? আঠারো, ষোলো চাই।
ষোলো চাই, মাংসই আছে চার মণ,
ও আচ্ছা, মাংসই চার মন, বাচ্চা ফ্রি।
বাচ্চা ফিরি।
আর আমদানি কেমন ঘুরতেছেন?
আমদানি মোটামুটি আছে ভাই।
লাল গরুতে ভরপুর হাট,
হ্যাঁ, ভরপুর হাট, বেচা কেনা হচ্ছে হালকা, খুব একটা ভারী যে বেচা কেনা সেটাও নাই।
হালকা বেচা কিনা, পাড়িপত্র ঢিলা।
পাটিপত্র টুকটাক আছে, ঢিলা টুকটাক আর কি।
আপনার সঙ্গে যোগাযোগ করলে তো হেল্প পাবে হাট থেকে, কি বলেন?
জি ইনশাল্লাহ পাবে ভাই, আলহামদুলিল্লাহ।
নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক সব মিলিয়ে কিন্তু শাহিওয়াল হাট থেকে এই পর্যন্ত মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম আপনাদের। তবে ষাঁড়ের কালেকশন কিন্তু কম দর্শক, সবগুলির সঙ্গে আজকে বেডি বাচ্চাই বেশি, কি বলেন?
জি, বেটি বাচ্চাই বেশি আজকে।
সঙ্গে তো ষাঁড়। ঠিক আছে মানিক ভাই, ভালো থাকেন। হ্যাঁ।